আমি আজ আপনাদের এক অসাধারণ প্রেমের কাহিনী পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের প্রেমের কাহিনী। কে বলল আমরা প্রেমে পড়িনি? বড্ড খাঁটি স্বীকারোক্তি। সত্যিই তো তার প্রেমে না পড়ে কি থাকা যায়? আর তিনিও তো রক্ত মাংসের মানুষ। যাকে বা যাদেরকে পর্দার এপার থেকে দেখে আমরা প্রেমে পড়েছি বারে বারে, ক্ষণে ক্ষণে, তারা নিজেদের কিভাবে আটকাবেন? রূপ বা সৌন্দর্যের তো কোনো সংজ্ঞা হয় না, আর তা দিয়ে প্রেমও হয় না। যদি তাই হতো, আর যদি সাহিত্যিকদের কলমের মাপকাঠিতে সৌন্দর্য মাপা যেত, তাহলে তাদের চেয়ে অনেকেই হয়তো সুন্দর কিংবা সুন্দরী ছিলেন, কিন্তু দর্শকদের চোখ যে আটকে গিয়েছে সেই দুই জোড়া চোখের জাদু দৃষ্টিতেই, যা এক নেশার মতো, কোনো ভাষাতেই যার অনুভূতি ব্যক্ত হয় না। তবে এই গল্প শুধু রূপলী পর্দার নয়, প্রেমের এক অন্তরঙ্গ অথচ অমীমাংসিত অধ্যায়। বাংলা সিনেমার সেই সোনালি যুগ, যখন রূপালী পর্দায় একসঙ্গে ভেসে উঠত উত্তম কুমার আর সুচিত্রা সেনের মুখ, তখন বহু দর্শকেরই মনে হতো এই প্রেম তো শুধু অভিনয় হতে পারে না। একে অপরের দিকে যে দৃষ্টিতে তারা তাকাতেন, যে আবেগে কথাগুলো উচ্চারিত হতো, তা কি কেবল পর্দার চরিত্রদের মধ্যেই সীমাবদ্ধ ছিল, নাকি বাস্তবেও এক অব্যক্ত অনুভূতি, এক না বলা প্রেম, এক অলিখিত চুক্তি গড়ে উঠেছিল এই দুই শিল্পীর মধ্যে? ৭.৭৪-এর সেই খুনসুটি থেকে শুরু করে সপ্তপদীর সেই অমর প্রেম কিংবা হারানো সুরের সুর ভরা ব্যথা, উত্তম সুচিত্রার যুগলবন্দি আজও এক অপূর্ব প্রেম কাব্যের মতো গাঁথা রয়েছে বাঙালির হৃদয়ে। তাদের প্রেম সত্যিই ছিল কিনা তা নিয়ে তর্কের শেষ নেই, কিন্তু উত্তম কুমার নিজেই কি একবার এই বিতর্কের পরিসমাপ্তি টেনে দেননি? তিনি কি সত্যিই ভালোবাসেননি সুচিত্রাকে? উত্তরের আভাস মিলেছিল তার একান্ত এক কথোপকথনে। উত্তম কুমার বলেছিলেন, কে বলল আমি রমার প্রেমে পড়িনি? রমাকে ভালো না বেসে কি থাকা যায়? কিন্তু সেই প্রেমের অমোঘ পরিণতি হয়নি। suchitra sen বুদ্ধিমতী ছিলেন, বলেছিলেন, আমরা যদি বাস্তবেও প্রেমে জড়িয়ে পড়ি তবে দর্শকের কল্পনায় যে প্রেমিক প্রেমিকা ইমেজ তৈরি হয়েছে সেটার ছন্দপতন হবে। আমাদের আর কেউ স্বপ্নের জুটি বলে মনে করবে না। তাই হয়তো বাস্তব জীবনে দুজনের পথ আলাদা হয়ে গেলেও তারা থেকে গেলেন পর্দায় এক চির সবুজ প্রেমের প্রতীক হয়ে। তবে একথাও সত্যি যে উত্তমের প্রয়াণের পর সুচিত্রা যেন আরও বেশি নিঃসঙ্গ হয়ে গেলেন, আর কখনো তিনি জনসমক্ষে এলেন না, নিজেকে গুটিয়ে নিলেন এক অদৃশ্য দেওয়ালের আড়ালে। হয়তো এই নিভৃত বাস ছিল তার শোকেরই প্রতিচ্ছবি। হয়তো উত্তমের চলে যাওয়ার পর সমস্ত কিছুই তার কাছে অর্থহীন হয়ে উঠেছিল। ভালোবাসা কি কেবল কাছে থাকার নাম, নাকি দূর থেকে ভালোবেসেও জীবন কাটানো যায়? উত্তম সুচিত্রার সম্পর্ক যেন সেই অনন্ত প্রশ্নের উত্তর হয়ে রয়ে গেছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে। এক অসম্পূর্ণ অথচ চিরকালীন প্রেম যা মৃত্যুর পরেও জীবন্ত হয়ে আছে সিনেমার প্রতিটি ফ্রেমে, প্রতিটি সংলাপে। ভ্যালেন্টাইন ডের মোক্ষম প্রেমের গল্প যদি কেউ খোঁজেন তবে উত্তম সুচিত্রার নামটাই হয়তো প্রথমে আসবে। একে কি শুধুই পর্দার প্রেম বলবো, নাকি পর্দার আড়ালেও ছিল এক নিভৃত অনির্বচনীয় ভালোবাসা, যা কখনো উচ্চারিত হয়নি, কখনো দাবিও জানায়নি, শুধু থেকে গেছে নীরব সাক্ষী হয়ে যুগের পর যুগ।
কিছু কথা কিছু সুর, তথ্যঋণ TV9 Bangla. অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।